পাঠদান করার কথা, কিন্তু সেই শিক্ষার্থীদের নিজেদের ভাতা এবং বেতনের অধিকারের জন্য আজকে রাস্তায় আসতে হয়েছে। আমরা 2000 শহীদের রক্তের মধ্য দিয়ে একটি সরকার প্রতিষ্ঠা করেছিলাম। আমরা প্রত্যাশা করেছিলাম সরকার তার নিজ দায়িত্বে বাংলার আপামর জনসাধারণ, মেহনতি মানুষের এবং বঞ্চিত পেশাদারী মানুষের কষ্ট বুঝে সরকার এই সমস্ত পেশার মানুষের দ্বারে দ্বারে যাবেন। কিন্তু আমরা দেখতে পেয়েছি ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় আসার পরে বিভিন্ন উপদেষ্টাদের নিজেদের অনভিজ্ঞতা এবং নিজেদের অনীহা, নিজেদের অবহেলার কারণে প্রত্যেকটা সেক্টরের এই সমস্ত মেহনতি মানুষরা অবহেলিত হয়েছে। আমরা খুব দুঃখের সাথে দেখতে পাচ্ছি আজকের যিনি শিক্ষা উপদেষ্টা রয়েছেন, আমরা জানি তিনি একজন শিক্ষক, কিন্তু খুবই হতাশার সাথে লক্ষ্য করছি একজন শিক্ষক হওয়ার পরে, তিনি উপদেষ্টা হওয়ার পরে এমন কোন সিঙ্গেল পদক্ষেপ আমরা দেখি নাই যেটা শিক্ষকদের জীবন মান উন্নয়নের ক্ষেত্রে আসলে ইতিবাচক ভূমিকা পালন করে। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই, এখানে কারো বিলাসী জীবন এবং মিডিয়ায় নাম লেখানোর জন্য কাউকে উপদেষ্টা বানানো হয় নাই। এখানে এই সমস্ত শিক্ষক এবং শিক্ষার্থীদের রক্ত মারিয়ে আপনারা এই চেয়ারগুলোতে বসেছেন। আমরা আপনাদেরকে চিনি, আমরা জানি এই শিক্ষার্থীরা যদি জীবন না দিত, শিক্ষকরা যদি এই তাদের বিরুদ্ধে কণ্ঠস্বর না তুলত, তাহলে কোনোদিনও আপনারা উপদেষ্টা তো দূরের কথা, বিশ্ববিদ্যালয়ের ভিসি হতে পারতেন না। আমরা মনে করি এটা এই সরকারের জন্য, এই ইন্টারিম সরকারের জন্য, এই শিক্ষা উপদেষ্টার জন্য, শিক্ষা সচিবের জন্য এটা লজ্জাজনক। এখানে হাজার হাজার শিক্ষকদের রাস্তায় নামতে হয়েছে। উচিত ছিল এই সমস্ত শিক্ষক নেতৃবৃন্দের সাথে তারা জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, কেন্দ্রীয় পর্যায়ে বসবেন, প্রত্যেকটা সেক্টরের শিক্ষকদের সাথে বসবেন এবং বসে তাদের সমস্যাগুলো নিয়ে আলাপ করবেন। তারা যদি মনে করেন রাজনৈতিক সরকারের মতো তারা শুধু প্রত্যাশা দিবেন এবং সেই প্রত্যাশা ভঙ্গ করবেন, তারা শুধু আশ্বাস দিবেন, সেই আশ্বাস ভঙ্গ করবেন, তাহলে তো আপনাদের এখানে থাকার দরকার নাই। আমরা খুব পরিষ্কারভাবে জানি, আমরা জাতীয় নাগরিক পার্টির অনেক নেতৃবৃন্দ, বাংলাদেশের অনেক উপদেষ্টা, বাংলাদেশের অনেক সচিব, আপনারা সবাই জানেন আপনাদের পড়ে আসা ছিল প্রাইমারি স্কুলে এই ধরনের এমপিভুক্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলো থেকে। কিন্তু আপনারা নিজেরা সেই প্রতিষ্ঠানে পড়ে এসেছেন, সেই প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য যদি আমরা কাজ না করি তাহলে এই প্রতিষ্ঠানগুলো জীবনেও ডেভেলপ হবে না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বৃহৎ আকারে শিক্ষার্থীদের শিক্ষাদান করেন এমপিওভুক্ত প্রতিষ্ঠান।
কারণ আমরা জানি সরকারি প্রতিষ্ঠানের সংখ্যা খুবই লিমিটেড এবং বেসরকারি প্রাইভেট প্রতিষ্ঠানের সংখ্যা যেটা আছে সেটা সকল পরিবার অ্যাফোর্ড করতে পারে না। তার মানে এমপিওভুক্ত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, এমপিওভুক্ত স্কুল, এমপিওভুক্ত মাদ্রাসাগুলো বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে বেশি কন্ট্রিবিউট করে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। কিন্তু আমরা দেখেছি এমপিওভুক্ত শিক্ষকদেরকে অবহেলিত করে রাখা হয়েছে। আমরা আগে দেখেছি বিভিন্ন ধরনের রাজনৈতিক ব্যক্তিরা কমিটির সভাপতির মাধ্যমে এমপিওভুক্ত শিক্ষকদেরকে নিপীড়ন করত। আমরা দেখেছি এমপিওভুক্ত প্রিন্সিপালদেরকে কর্মচারীর মতো ব্যবহার করত। আমরা জানি বাংলাদেশের শিক্ষকতা পেশাকে এখন পর্যন্ত কোনো ধরনের মর্যাদাপূর্ণ পেশা হিসেবে গড়ে তোলার জন্য কোন সরকার 54 বছরে কোনো পদক্ষেপ গ্রহণ করে না। জাতীয় নাগরিক পার্টি স্পষ্টভাবে বলতে চায়, গণঅভ্যুত্থানের রক্তের মধ্য দিয়ে অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে। আমরা জানতে চাই শিক্ষকদের বেতন কাঠামো ঠিক করার জন্য, আমরা জানতে চাই শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্য, আমরা জানতে চাই ছাত্রদের সিলেবাস বদলার জন্য কেন এখন পর্যন্ত শিক্ষা কমিশন গঠন করা হয় না? আপনারা জানেন, আপনারা সবাই ভুক্তভোগী, আপনারা জানেন বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষকদেরকে সেই বেতন দেওয়া হয়, সেই বাড়ি ভাড়া দেওয়া হয়, সেই ভাতা দেওয়া হয়, এই ভাতাটা কোনোভাবেই আসলে আমাদের একজন শিক্ষক বাড়িতে তো দূরের কথা, তিনি কোনো বারান্দায় থাকার উপযুক্ত না। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের এই রাষ্ট্রের শিক্ষকদের লড়াই দীর্ঘদিনের লড়াই। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা স্পষ্টত বলতে চাই, শিক্ষকরা যদি ঘরে ফিরে যায়, শিক্ষকরা যদি অবহেলিত হয়, শিক্ষকরা যদি অপমানিত হয়, তাহলে বাংলার কোনো ক্ষেত্রে উন্নয়ন হওয়া সম্ভব না। আমরা বলতে চাই, বাংলাদেশের হাজার হাজার প্রতিষ্ঠান, এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলো সেই কন্ট্রিবিউশন রেখেছে। অনেক প্রতিষ্ঠান রয়েছে তারা দাবি রাখে জাতীয়করণ হওয়ার এবং সরকারি হওয়ার। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা এই সরকারের কাছে কমিটমেন্ট চাই যে বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণ করতে হবে। এবং এই সমস্ত
শিক্ষা উপদেষ্টা দরকার।
সেই সমস্ত প্রতিষ্ঠান,
শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই।
সেই সমস্ত প্রতিষ্ঠানগুলো আমরা দেখেছি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় ভালো কন্ট্রিবিউশন রেখেছে, সেই প্রতিষ্ঠানগুলোকে অবশ্যই জাতীয়করণ করতে হবে। আমরা দ্বিতীয়ত বলতে চাই, আমাদের শিক্ষকদের বাড়ি ভাড়া এবং হচ্ছে উৎসব ভাতা এবং হচ্ছে মেডিকেল ভাতা, এই ভাতাগুলো এমন একটা সম্মানজনক পর্যায়ে দিতে হবে যেন শিক্ষকরা সেটাকে একটা বাড়িতে থাকতে পারে।
আমরা যেটা দেখেছি, শিক্ষকদেরকে সেই ভাতা দেওয়া হয়, সে দিয়ে কোনো বাড়িতে তো দূরের কথা, কোনো বারান্দায় তার ভাড়া হবে না। আমরা শিক্ষকদেরকে আমরা এমন একটা সম্মানজনক বাড়ি ভাতার দাবি জানাই। আমরা স্পষ্ট বলতে চাই, উপদেষ্টারা যদি ছলাকলা করেন, শিক্ষকদের সাথে যদি বেইমানি করেন, তাহলে আপনাদের চেয়ারে বসে থাকার কোনো অধিকার নাই। আমরা স্পষ্ট বলতে চাই, বাংলাদেশের প্রাইমারি, মাধ্যমিক, এমপিও, নন এমপিও, সরকারি সকল ধরনের প্রতিষ্ঠান নিয়ে শিক্ষকদেরকে সম্মানজনক বেতন আদায়ের লক্ষ্যে এই ঢাকার রাজপথ থেকে আমরা এই সচিবালয়ে মার্চ করতে চাই। আমরা যতক্ষণ পর্যন্ত ডক্টর ইউনূস সরকার শিক্ষকদেরকে নিয়ে আলাদাভাবে প্রেস ব্রিফিং না করবেন, আলাদাভাবে তিনি বক্তব্য না দিবেন, শিক্ষকদের শিক্ষা প্রকল্পের আলাদাভাবে একটি আমরা শিক্ষকদের সাথে আছি। জাতীয় নাগরিক পার্টির এই লড়াই এটি দীর্ঘদিনের লড়াই। আমরা যদি সরকারকে যদি শিক্ষকের অধিকার আদায় করতে না পারি, প্রয়োজনে আমরা সরকারের বিরুদ্ধে আচরণ করবো। জাতীয় নাগরিক পার্টি সরকারি দিয়ে এই শিক্ষকদের সকল দাবি বাস্তবায়ন করবে। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা অনেক কষ্ট করে এসেছেন, আমি আপনাদের এখানে লম্বা বক্তব্য দিব না। আমি আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আপনারা কেন হাসপাতালে কোনো অবহেলার শিকার হয়ে আপনারা ঘরে ফিরে যাবেন না। আপনাদের অধিকার আপনাদের আদায় করে নিতে হবে। আপনারা মনে রাখবেন, এই আমলারা সহজে আপনাদের অধিকার আদায় করে দিবে না। আপনারা মনে রাখবেন, এই উপদেষ্টাদের পেটে চর্বি জমে গিয়েছে, তারা আপনাদের কথা ভুলে গিয়েছে। আপনারা মনে রাখবেন, এই উপদেষ্টারা যদি আমাদের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন না করে, আমাদের তাদের বিরোধিতা করতে হবে। আমরা কোনো এজেন্সি, কোনো দলের সার্ভ করার জন্য এই রাষ্ট্র গঠন করি নাই। আমরা রাষ্ট্র গঠন করেছি যারা বাংলার প্রত্যেকটা আনাচে কানাচে শিক্ষার্থীদেরকে শিক্ষা দিয়ে রাষ্ট্র গঠন করার জন্য মানুষ করে, সেই শিক্ষকদের মর্যাদা নিশ্চিত করার জন্য। আমরা স্পষ্টত বলতে চাই, বাংলাদেশের সকল শিক্ষকদের সমন্বয়ে আগামীতে জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশে এমন কিছু দাবি নিয়ে এই সরকারের কাছে যাবে, এই পুরো ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশ সরকারের একটি শিক্ষা ব্যবস্থার একটি এক্সক্লুসিভ রূপরেখা প্রণয়ন করতে হবে এবং এই এক্সক্লুসিভ রূপরেখা প্রণয়নের আগে এই শিক্ষকদের ঘরে ফিরে যাওয়া চলবে না। আজকে আপনারা যে জন্য মাঠে এসেছেন, সেই যে দাবি, আপনাদের বেতন ভাতা বৃদ্ধি, আপনাদের আজকের জাতীয়করণের দাবি, আপনাদের বাড়ি ভাড়া, আপনাদের মেডিকেল ভাতা, আপনাদের উৎসব ভাতা, প্রত্যেকটা দাবির সাথে জাতীয় নাগরিক পার্টি একাত্মতা প্রকাশ করে এবং শিক্ষকদের সামগ্রিকভাবে উন্নয়নের জন্য আজকের বাংলাদেশ সরকারের কাছে দাবি জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি।
এক দফা এক দাবি।
ধন্যবাদ, ধন্যবাদ। জাতীয় নাগরিক।
পার্টির শিক্ষা ও গবেষণা বিষয়ক সম্পাদক জনাব ফয়সাল মাহমুদ শান্ত ভাই, জনাব সোহাগ ভাই এবং আবু মুসা ভাই, তারা অনেক কষ্ট করে আজকে প্রোগ্রামে এসে।